পরীক্ষামূলক ট্রায়াল শেষে ইতিমধ্যেই বাংলাদেশে 5G mobile network সেবা চালু হয়েছে পরীক্ষামূলকভাবে, সেটিও নির্দিষ্ট কিছু স্থানে। তবে খুব শীঘ্রই এটি সারা দেশে ছড়িয়ে দেওয়ার ব্যাপারে বিটিআরসি আশাবাদী। আর 4G ব্যাপারে বিটিআরসির সর্বশেষ নির্দেশনা হলো, 4G নেটওয়ার্কের সর্বনিম্ন ডাউনলোড স্পিড থাকতে হবে 10 mbps, যেখানে 4G নেটওয়ার্কের সর্বোচ্চ ক্যাপাবিলিটি 100 mbps, সেখানে বিটিআরসি বাংলাদেশের জন্য সার্বিক পরিবেশ বিবেচনা করে সর্বনিম্ন 10 mbps এর একটা সীমা নির্ধারণ করে দিয়েছে যে 4G নেটওয়ার্কের সর্বনিম্ন স্পিড হতে হবে 10 mbps।